সব থেকে বড় খবর উঠে আসছে সাত সকালে বড় খবর, মুর্শিদাবাদের সাগরপাড়া থানার খয়রাতল এলাকায় বোমা বিস্ফোরণে তিনজনের মৃত্যু। রবিবার রাতে খয়রাতলের বাসিন্দা মামুন মোল্লার বাড়িতে বোমা বাঁধার কাজ চলছিল, সেই সময় হঠাৎ বিস্ফোরণ ঘটে, তাতে তিনজনের মৃত্যু হয় বলে জানা গেছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী সাগরতলা থানা সাগরপাড়া থানার এলাকায় মোতায়েন করা হয়েছে। মৃতদের নাম মামুন মোল্লা, সাকিরুল সরকার, মুস্তাকিন শেখ। এদের মধ্যে মুস্তাকিন শেখের বাড়ি মাহাতাব কলোনি এলাকায়, মামুন মোল্লা এবং সাকিরুল সরকারের বাড়ি খয়রাতল এলাকায়। এরা রাতের অন্ধকারে বাড়ির মধ্যে বোমা বাঁধছিল।
হ্যাঁ,
বলছি কাকা, কালকে রাতের এরে বাবা রে,
ভাই একটু একটু তোমাদের মোড়টা সরানো তো, আমাদের এখানে ই হচ্ছে যে।
আরে কি হচ্ছে, ছাড়ো না, সবাই থাক।
লাও, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
লাও, সবাই মাথা কাটো না।
বলছি কালকে রাতে কি শুনেছিলেন রাত্রেবেলায়?
রাত্রে নটার সময় আমি শুয়ে পড়ি।
হুম।
হুম।
রাতে একটা হঠাৎ সাউন্ড আসে, বিশাল সাউন্ড।
হুম।
তারপরে তখন তার শুয়ে থাকা যায় না, পাশে বাড়ি।
হুম।
উঠলাম, উঠে যে দেখলাম, প্রথমে দেখলাম এই ঘরের ছাদ দেখে আমার আর কিছু দেখতে ইচ্ছা করেনি।
মানে ছাদ কি হয়েছিল, ভেঙে গেছিল?
ছাদ এরকম ভাঙিব মানে সব উপরে ফাঁকা হয়ে গেছে, হ্যাঁ পাকা ঘরের ছাদ।
পাকা ঘরের ছাদ। তারপর
তো ওয়াই দেখিয়ে তারপরে আর একজনকে যাই পাশে দেখছি, একজন সাগরুল বলে নাম, অশোকের এক ছেলে, ওকে ধরিলি চিল্লাছে বাঁচা বাঁচা গিরে। পর দেখলাম এই হাত টাত নেই, চেহারাও চেনা যাচ্ছে না। ওয়াই দেখে আর আমার দেখতে মন গেল না।
কি করছিল ওরা, কি করছিল?
ওরা কি করছিল ওটাই তো বলতে পারবো না ওরা।
আর আবার শোনা যাচ্ছে যে বোমা বাজছিল।
হ্যাঁ, শুধু আওয়াজটা আমরা শুনতে পেয়েছি। এখন ওর মধ্যে কে ছিল, এই বমের আওয়াজ।
কিসের আওয়াজ ছিল? আচ্ছা,
এখন এর মধ্যে ওরা কি করছিল, কে ছিল, কি ভালো মন্দ ওই সব মন্দ তো আমরা জানি না।
আচ্ছা, কি অনুমান করছেন, ওই বাড়ির ভিতরে কি বোমা বাঁধা হচ্ছিল?
মনে হয় না হলে কেন ওই যে সাউন্ডটা ওখান থেকে হয়েছে, নাহলে এত বড় একটা বাড়ি সাত করে পড়ে গেছে।
তার পুলিশ কি রাতে এসেছিল?
পুলিশ কি করে? হ্যাঁ, পুলিশ রাত্রে আসছে।
কজনকে নিয়ে গেছিল রাত্রে?
আমরা যখন দেখলাম তখন ওই দুজন জীবিত ছিল, ওই দুজনকে গাড়ি এসে নিয়ে গেল, পাবলিক গাড়ি।
হুম, তারপর তারপরে
তারপরে প্রশাসনের লোক আসলো, তারপরে আর ওর মধ্যে কেউ যেতে পারেনি।
হুম।
তো পরে শুনছি, চোখে দেখি না, আমি পরে শুনলাম যে আরেকজনকে পুলিশ সেটা নিয়ে গেছে।
সে কি জীবিত ছিল লাস্টের জন?
সে কি জীবিত ছিল কি মৃত ছিল ওটা আমি বলতে পারবো না।
এখন পর্যন্ত কি খবর আপনাদের এখানে?
এই তো খবর, এই তো এখন যা দেখছেন তা। তারপরে প্রশাসন এসে তো ওরাই সারা রাত যা করার করেছে, কোনো পাবলিক তো ওখানে ছিল না।
আচ্ছা,
আচ্ছা, যাদেরকে আপনি চিনতে পেরেছেন তার তাদের কি এই গ্রামে বাড়ি?
হ্যাঁ, এই গ্রামে বাড়ি।
আর ওরা কি, ওদের পেশা কি ছিল?
পেশা, ওদের পেশা কি বিজনেস ফিজনেস করতো তা বলতে পারবো না, কিন্তু পেশা কি ছিল
ওরা কি বোমা বেঁধে বেড়াতো এরকম?
না। এই প্রথম ওরা বোমা বাড়া বেঁধে বেড়াতো এরকম রেপোর্ট টেপোর্ট নাই।
আপনার নাম?
আপনার আপনার নাম?
না, ওই সবার নাম কি জানা আছে?
আমার নাম ইসলাম মন্ডল।